আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবারও বাইর হয়ে পড়লাম মৌমাছির চাক থেকে মধু সংগ্রহ করার জন্য। আমরা এখন কোথায় আছি? আজকে চাটখিল উপজেলার ভিতরেই আছি। আমাদের মোয়াল উনি প্রিপারেশন নিচ্ছে গাছে ওঠার জন্য। আর গাছটা চাকটা একটু আপনাদেরকে দেখাই। দেখুন চাকটা, এই যে এটা কিন্তু করই গাছে বেঁধেছে। আর চাকটা মোটামুটি মিডিয়াম সাইজের চাক। আর মাঝখান দিয়ে আপনাদেরকে একটা কথা বলি, আমি আপনাদেরকে খাঁটি মধু দেওয়ার জন্য আমি নিজে সরাসরি থেকে মধু সংগ্রহ করি এবং আমাদের মধু, আমাদের অনেক প্রবাসী ভাই আছে, আমাদের রিপিট কাস্টমার যারা আমাদের থেকে একবার নিয়ে আত্মীয় স্বজন এবং ওনারা আবারও নিতেছেন। এরকম আমাদের প্রবাসী ভাই যারা আছেন, আপনারা আমাদের থেকে মধু নিয়ে একবার টেস্ট করে দেখতে পারেন। আমরা মধুতে কোনো প্রকার ভেজাল করি না, এই বিশ্বাসটা অন্তত আপনারা রাখতে পারেন। আমি দীর্ঘদিন থেকে সোশ্যাল মিডিয়ায় কাজ করতেছি, আমি নিজেও একজন প্রবাসী। তো এবার দেখুন উনি, আমরা কিন্তু মাঝখানে আমরা কোনো মৌমাছিকে আপনার যে আগুন দিয়ে জ্বালিয়ে মারা হয় এটা কখনোই করি না। তো দেখুন কি অবস্থা, এখানে টোটাল আমরা প্রায় তিন কেজি প্লাস মধু পেয়েছি। এই যে আমার ভাই উনি আপনার নিতেছে। এই হচ্ছে অবস্থা।
ক্লিয়ার করে সুন্দর করে উডেন দরকার হয়।
সকলে ভালো থাকবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার পেজে আছে, আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদের অর্ডারটি কনফার্ম করতে পারেন এবং চাইলে আমাদের শোরুম আপনারা ভিজিট করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।